এবার নজর রাখবো বামেদের লালবাজার অভিযানের দিকে। সেখানে ব্যাপক উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়, কারণ লালবাজার অভিযানে যাওয়ার পথে বেন্টিং স্ট্রিটের কাছে পুলিশের তরফ থেকে মিছিল আটকে দেওয়া হয়। বামেদের মিছিল ঘিরে একেবারে প্রবল উত্তেজনা লালবাজার চত্বরে। দেখতে পাচ্ছেন সেই মিছিলের ছবি, দলীয় পতাকা হাতে নিয়ে বাম কর্মী সমর্থক তারা এগিয়ে যান লালবাজারের দিকে। মিছিল আটকাতে 9 ফুটের লৌহ কপাট তৈরি করা হয় পুলিশের তরফ থেকে। এই মুহূর্তের কি পরিস্থিতি আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, এই মুহূর্তের কি ছবি উঠে আসছে, কি পরিস্থিতি?
একেবারে আমরা এই মুহূর্তে বেন্টিং স্ট্রিটে দাঁড়িয়ে আছি এবং বেন্টিং স্ট্রিটে কিন্তু আটকে দেওয়া হয়েছে মিছিল। নীল ব্যারিকেড করে 9 ফুটের ব্যারিকেড করে কিন্তু আটকে দেওয়া হয়েছে মিছিল এবং পাশাপাশি রাখা হয়েছে জল কামান। মিছিল ওই পারে আছে। আরজি করে ঘটনার এক মাস হয়ে গেছে, কিন্তু এখনো বিচার প্রক্রিয়ার কোনো রকম অগ্রগতি হয়নি, এমনটাই কিন্তু দাবি বামেদের। এবং পাশাপাশি যারা দোষী তাদের শাস্তি হয়নি। এক মাস হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত অনেক দোষী অধরা, এমনটাও দাবি তাদের। এই দোষীদের শাস্তির দাবি যেমন বারবার বামেরা তুলেছেন, তেমনি এবার সিপি অপসারণের দাবিকে কেন্দ্র করে এবার লালবাজার অভিযানে সামিল হয়েছেন বামেরা। এবং এই মুহূর্তে বেন্টিং স্ট্রিটে কিন্তু সেই মিছিল আটকে দেওয়া হয়েছে, যেখানে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ব্যারিকেড চেন দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা ভেতরে প্রবেশ করতে না পারেন এবং এই ব্যারিকেড টপকে তারা যাতে না আসতে পারেন সেদিকেই কিন্তু তারা নজর দিয়েছেন পুলিশ কর্মীরা। প্রচুর পুলিশ, Kolkata পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে বেন্টিং স্ট্রিটে। পাশাপাশি জল কামান রাখা হয়েছে, যদি বিশৃঙ্খল পরিস্থিতি হাতের বাইরে চলে যায় তাহলে ছত্রভঙ্গ করতে কিন্তু এই জল কামানের ব্যবহার করা হয় এবং তার জন্য কিন্তু জল কামান রাখা হয়েছে। লালবাজারের বিভিন্ন রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে এবং যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা এগিয়ে আসতে না পারেন তার জন্য কিন্তু তার রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। লেনিন মূর্তি থেকে, ধর্মতলা লেনিনের মূর্তি থেকে সেখান থেকেই তারা কিন্তু র্যালি করে এই লালবাজারের উদ্দেশ্যে আসেন, কিন্তু বেন্টিং স্ট্রিটেই সেই মিছিল আটকে দেওয়া হয় এবং তারা দাবি যেটা মূলত এই মিছিল থেকে তুলছেন সেটা হচ্ছে সিপির অপসারণ। আমরা দেখেছিলাম যে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে তারা লালবাজার অভিযান করেছিলেন এবং তাদের পক্ষ থেকেও কিন্তু দাবি তোলা হয়েছিল সিপির পদত্যাগ। বামেদের পক্ষ থেকেও কিন্তু দাবি তোলা হয়েছে সিপির পদত্যাগ, সিপির অপসারণ। এই দাবিকে কেন্দ্র করেই কিন্তু লালবাজারে অভিযানে সামিল হয়েছেন বামেদের কর্মী সমর্থকেরা। এবং এই মুহূর্তে বেন্টিঙ্ক স্ট্রিট, পাশাপাশি লালবাজার স্ট্রিট, বিবি গাঙ্গুলি স্ট্রিট, সমস্ত জায়গায় কিন্তু কড়া নিরাপত্তা, কড়া পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যেকটি জায়গায় কিন্তু ব্যারিকেড করে বেঁধে দেওয়া হয়েছে, শেকল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, যাতে কোনোভাবেই কোনো পরিস্থিতি হাতের বাইরে না যায়, তার জন্যই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে পুলিশের তরফ থেকে।
না যে লোহার ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বামকর্মী সমর্থকরা, এই মুহূর্তেও কি তারা কি ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন?
দেখো, কিছুক্ষণ আগেই কিন্তু লোহার ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন তারা এবং পুলিশের সঙ্গে সেই ব্যারিকেডকে ঘিরে কিন্তু বেশ ধস্তাধস্তি হয়। কিন্তু এখন সেই যেখানে আটকে দেওয়া হয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করছেন এবং অবস্থান চালাচ্ছেন। সেখানে তাদের যে দাবি, সিপির অপসারণ, যে দাবিকে কেন্দ্র করে আজকে লালবাজার অভিযানে সামিল হয়েছেন তারা, সেই বিষয়ে তারা সেখানে বক্তব্য বক্তৃতা রাখছেন এবং আটকে দেওয়া হয়েছে বেন্টিঙ্ক স্ট্রিটে সেই মিছিল এবং মিছিল এই মুহূর্তে বেন্টিঙ্ক স্ট্রিটে অবস্থানে সামিল হয়েছেন বামেদের কর্মী সমর্থকেরা।
একেবারে নাজিয়া, নজর রাখো পরিস্থিতির দিকে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি প্রতিনিধি নাজিয়া রহমান ছিলেন এবং বামেদের যে মিছিল, বামেদের লালবাজার অভিযান, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে লালবাজার অভিযান, ইতিমধ্যে তারা যেখানে আটকে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে মিছিল, অর্থাৎ বেন্টিঙ্ক স্ট্রিট, সেখানে কিন্তু তারা অবস্থানরত অবস্থায় রয়েছেন। এরপরে কি হয় সবটাই সময়ের অপেক্ষা।